সো আজকে আমি চলে এসেছিলাম ভয়লা ক্যাফেতে। জোস থেকে আমাকে ইনভাইট করা হয়েছিল। তো চলো ভিতরটা ঢুকে দেখে নিই। তো ভিতরে ঢুকেই আমি তোমাদের অ্যাম্বিয়েন্সটা দেখিয়ে নিই। পুরো একটা European cafe, just wow. And এটা ছিল ওপরের ফ্লোর, জাস্ট অ্যাম্বিয়েন্সটা দেখে নাও। অ্যান্ড নিচে সবাই ক্রিয়েটাররা বসে আছে। জোস থেকে যেহেতু সমস্ত ক্রিয়েটারদের ইনভাইট করা হয়েছিল একটা সুন্দর সময়ের জন্য। অ্যান্ড তো আমি একটুখানি উপরের ফ্লোরে উঠে গেলাম। তো যাওয়ার সঙ্গে সঙ্গেই হচ্ছিলো একটা welcome drinks ছিল, যেটা ওয়াটারমেলনের ফ্লেভারে করা ছিল। তো আমার তো বেশ ভালোই লেগেছে। তো আমি যা বাইরে গরম ছিল সঙ্গে সঙ্গে এসেই খেয়ে নিলাম। তো তার কিছুক্ষণ পরেই কিছু কিছু সুন্দর সুন্দর গান গেয়ে শোনাতে থাকে। অ্যান্ড তার সাথে ডান্সেরও কিছু কিছু প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়। কিছু কিছু ছোটো ভাই বোনেরা বেশ সুন্দর সুন্দর ডান্স আর গান দিয়ে আমাদেরকে প্রোগ্রামটা মাতিয়ে রেখে দিয়েছিল। অ্যান্ড আমরা সবাই বেশ একসাথে গল্প করতে থাকি অ্যান্ড প্রোগ্রামটা এনজয় করতে থাকি। সো দেখতে দেখতে অনেকটা সময় কেটে যাওয়ার পর আমাদের দুপুরের লাঞ্চের টাইম হয়ে গেল। তো আমাদের দুপুরবেলার লাঞ্চে খাবার সার্ভ করতে চলে এসেছিলো। তো প্রথমেই পিৎজা দিয়ে আমি শুরু করি। তো পিৎজাটা বেশ আমার ভালোই লেগেছিলো। ইউরো ইউরোপিয়ান ক্যাফেতে বসে ফুড খাচ্ছি, তো বেশ ভালোই লাগছিলো অ্যাম্বিয়েন্সটা। তো তার কিছুক্ষণ পরে পিৎজা খেতে খেতে আমাদের চিকেন এর কিছু স্টাফস, কিছু আইটেমস দিয়ে দিয়েছিলো। আর কিছু কিছু ক্রিয়েটারদের আমাদের সাথে বসে বেশ সুন্দর গল্প করছিলাম। তো সেই মোমেন্টসগুলো সত্যিই খুব ভালো ছিল। বেশ সবাই আমরা এনজয় করেছি। এই যে চিকেনের একটা স্টাফ বলের মতন চলে এসেছিলো। তো তারপরেই এসেছিলো স্যান্ডউইচ। হ্যাঁ, লাঞ্চের পরেই শুরু করে দেওয়া হয় প্রোগ্রাম। সাথে চলে আসে কিছু celebrity, Sudipa ma'am and Prantika ma'am, and তাদের ফুলের বোকে দিয়ে welcome করে নেওয়া হয়।
Great time, really had a great time. Thank you.
And আমি জাস্ট একটু বলবো যে
S B F, thanks to Josh, এবং ধন্যবাদ তোমাদের প্রত্যেককে যাদের সাথে আজকে আমার এই প্রথম এইভাবে আলাপ হলো। কারণ প্রথমেই একটু বলি,
একটা সময় মিউজিক্যালি, ডাব স্ম্যাশ, মানে পর পর it's a growth, একটা এভলিউশন। এখন ব্যাপারটা গিয়ে দাঁড়িয়েছে বিভিন্ন বিভিন্ন অ্যাপে, যেখানে Josh is, I believe, is one of the leading, not just in India, but আমার মনে হয় পুরো বিশ্বে জোশের রিলগুলো কিন্তু দেখা হয়। অনেক বিভিন্ন বিভিন্ন রিল, এখানে অনেক ট্যালেন্টেড ক্রিয়েটাররা আছে যারা এমন এমন জিনিস।
অ্যান্ড প্রোগ্রাম শেষে আমাদের সমস্ত জোশ ক্রিয়েটারদেরকে নিয়ে আমাদের যারা সেলিব্রিটিরা এসেছিলো তারা সবাই আমরা একসাথে মিলে জোশের কেক সেলিব্রেশন করে কেকটা কাটি। কেক কেটে আমাদের সবাইকে খাইয়ে দেওয়া হয়। অ্যান্ড আমরাও কেকটা খেয়ে এনজয় করি, বেশ সুন্দর মোমেন্টস ছিল। এরপরেই শুরু হয়ে যায় সুন্দর সুন্দর কিছু গেমস, কে কত তাড়াতাড়ি শার্টের বাটন লাগিয়ে অ্যান্ড শার্টের বাটনটা খুলতে পারে, কে কত তাড়াতাড়ি সময়ের মধ্যে। অ্যান্ড তারপরে আর তারপরে গেম শুরু হয়ে যায় পাসিং the pillow. তো এইখানে আমি উইনই হই শেষ অবধি। তো শেষমেশ বেশ এনজয়ই করলাম। Thank you জোশ বাংলাকে, অ্যান্ড বাই বাই, দেখা হচ্ছে নেক্সট।